আসসালামু আলাইকুম, স্বাগতম Variation Tech-এর সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকতে আছি। সো টেকনোলজির আজকের একটা নতুন আপডেট দেব, যেটা হচ্ছে আপনি কিভাবে ব্লগিং ভিডিও থেকে আর্নিং করতে পারেন। এমনকি আপনার কাছে কোনো ক্যামেরা সেট আপ না থাকলে বা আপনার কাছে যদি কোনো মাইক্রোফোন না থাকে, ভালো লাইটিং সেট আপ না থাকে, তারপরেও কিন্তু আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে কিন্তু ভালো ব্লগিং ভিডিও করতে পারবেন এবং সেখান থেকে কিন্তু আর্নিংটা করতে পারবেন। সো ভিডিওটা শুরু করবো। শুরু করার এক কথা না বললেই নয়, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আমার হাতে কিন্তু কোনো প্রকার এখন ক্যামেরা নেই। সো আমি আমার নিজের যে ফোনটা রয়েছে সেটা দিয়ে ব্যবহার করছি আজকের ভিডিওটা। দর্শক, এটা করার কারণ কি, আমি ইচ্ছে করলে কিন্তু DSLR দিয়ে ভিডিও তৈরি করতে পারতাম, কিন্তু এতে করে আপনাদের এক্সপিরিয়েন্সটা সেরকম আসতো না। কারণ দেখতে পাচ্ছেন যে আমি আমার নিজের ফোন দিয়ে কিন্তু ভিডিও তৈরি করছি। আর কেন এইভাবে ভিডিওটা করছি দর্শক, ফোনের ক্যামেরাও কিন্তু যথেষ্ট ভালো, এখন ভালো রেজলিউশন পাওয়া যায়। আপনি ভালো সাপোর্ট পাওয়ার জন্য বা ভালো ভিডিও পাওয়ার জন্য, ব্লগিং করার জন্য আপনার সামনের ক্যামেরা থেকে পেছনের ক্যামেরা কিন্তু রেজুলেশন ভালো হয়। এই জন্য অবশ্যই আপনি আপনার ফোনের ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও তৈরি করবেন। দর্শক, আপনার সাউন্ডটা যাতে ভালো শোনা যায় এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনি একটা ল্যাভেলিয়ার মাইক্রোফোন নিতে পারেন। যেমন বাজারে বয়া বাই এমন পাওয়া যায় যেটা কিন্তু মোবাইলের জন্য খুব ভালো একটা মাইক্রোফোন, আর এটার সাউন্ড কোয়ালিটি কিন্তু আপনার বেস্ট, আপনি আপনার অলমোস্ট কাজ চালিয়ে যেতে পারবেন। প্রিয় দর্শক, ব্লগিং ভিডিও কীভাবে তৈরি করবেন, আপনি যেখানে ঘুরতে যান, যেখানে দর্শনীয় জিনিস জায়গাগুলো রয়েছে, যেমন দর্শক দেখতে পাচ্ছেন যে আমি এখন রয়েছি পাথরঘাটায় সমুদ্র সৈকতে। সো দর্শক, এখানে কিন্তু চমৎকার একটা ভিউ। সো আপনি এই ভিউগুলো নেবেন, নেওয়ার পরে আপনি যে কাজটা করবেন, আপনি ভিডিওগুলোকে ভালোভাবে এডিটিং করবেন। দর্শক, ভিডিও এডিটিং কীভাবে করবেন সেটা করার জন্য আমাদের চ্যানেলে কিন্তু ভিডিও রয়েছে, অনেক ভিডিও। সেই সকল ভিডিওগুলো দেখে আপনাকে অবশ্যই এডিটিংগুলো শিখতে হবে। সো প্রিয় দর্শক, আপনাকে ভিডিওর ক্রাইটেরিয়া পূরণ করতে হবে, অর্থাৎ যে সকল তথ্যগুলো আপনাকে দেব, আপনি যদি আর্নিং করতে চান, আর্নিংয়ের যদি কোনো প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনাকে যে কাজটা করতে হবে, অবশ্যই আর্নিং করার জন্য দুইটা ক্যাটাগরি আপনাকে অবশ্যই ফলো করতে হবে ফুলফিল আর্নিং করার জন্য। প্রথম কথা হচ্ছে আপনাকে 1000 সাবস্ক্রাইবার কভার করতে হবে, এছাড়া 4000 ঘন্টা ওয়াচ টাইম আপনাকে কভার করতে হবে। দর্শক, এটা করতে হবে আপনাকে গত আজকে থেকে লাস্ট এক বছরের মধ্যে। আপনি যদি এক বছরের মধ্যে কাজটা করতে পারেন তাহলে কিন্তু আপনার চ্যানেলে মনিটাইজেশন অন করে আপনি কিন্তু আর্নিং করতে পারবেন। সো দর্শক, এছাড়াও শর্টস যদি আপনি তৈরি করে থাকেন তাহলে সেক্ষেত্রেও কিন্তু আপনাকে বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, সেক্ষেত্রে আমি এগুলো কথা বলছি না, এগুলো আমি টুকরো আকারে বলে দেবো। প্রিয় দর্শক, ইউটিউবের এই ব্লগিং ভিডিও তৈরি করার জন্য আপনাকে ভিডিও তৈরি করতে হবে, এডিটিং করতে হবে এবং সঠিক টাইমে আপনাকে আপলোডটা করতে হবে। দর্শক, আপনার অডিয়েন্স কখন থাকে আপনার চ্যানেলে, তো ওই সময়টাতে যদি আপনি ভিডিওগুলো ছাড়তে পারেন, তাহলে কিন্তু আপনার অডিয়েন্স কিন্তু সবসময় আপনার ভিডিওগুলো দেখবে। আর এমন ভিডিও তৈরি করবেন মানুষ যাতে শিখতে পারে, মানুষ কিছু জানতে পারে, এমন কিছু তৈরি করবেন না যা থেকে মানুষ কিছু শিখতে পারবে না, তাহলে কিন্তু কখনোই আপনার কাছে ভিডিওটা দেখবে না। প্রিয় দর্শক, মনে রাখবেন যে আপনার ভিডিওর প্রথম অংশে 1 মিনিটের মধ্যে কিন্তু আপনি সকল কিছু তুলে ধরবেন। আপনার যা আছে ইম্পর্টেন্ট জিনিসগুলো সেগুলো কিন্তু আপনি প্রথম 1 মিনিটের মধ্যে তুলে ধরবেন এবং আপনি চেষ্টা করবেন যে আপনার ফোনটা যেই ব্লগিংয়ের ক্ষেত্রে ব্যবহার করবে সে তারকে অবশ্যই বলবেন যে আপনার ফোনটা যাতে বেশি একটা নড়াচড়া না করে। যদি নড়াচড়া করে তাহলে কিন্তু ভিডিওটা দেখতে ভালো লাগবে না, অডিও সাউন্ড কোয়ালিটি যদি ভালো লাগে তাহলে কিন্তু কখনোই আপনার ভিডিও কোয়ালিটি ভালো আসবে না। 1000 সাবস্ক্রাইব কভার হয়ে গেলো, 4000 ঘন্টা ওয়াচ টাইম কভার হয়ে গেলো, তাহলে আপনাকে যেটা করতে হবে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করা হলে তারপরে আপনাকে একটা ইউটিউব ভেরিফিকেশন কোড দেবে, সেই কোডটাকে আপনি সাবমিট করতে হবে। এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। অ্যাড করার পরে তারপরে কিন্তু আপনি এখান থেকে প্রতি মাসে যে আর্নিংটা করবেন অ্যাডের মাধ্যমে। দর্শক, আপনারা যখন ভিডিও করেন, ভিডিও দেখেন, তখন দেখবেন যে সেখানে কিন্তু আপনার ফুড পান্ডার অ্যাড চলে আসে, দারাজের অ্যাড চলে আসে, এই যে অ্যাডগুলো আসে সেইখান থেকে আপনি কিন্তু পার্সেন্টেজ পাচ্ছেন। সো দর্শক, এছাড়াও আপনি বিভিন্ন স্পন্সর নিতে পারেন, আপনার ভিডিও রিলেটেড কিন্তু স্পন্সর চলে আসবে। এই সকল কাজগুলোর মাধ্যমে কিন্তু আপনি কিন্তু আর্নিং করতে পারবেন। সো দর্শক, মোটামুটি বোঝানোর চেষ্টা করেছি যে আপনি আপনার হাতে ফোন থেকে কিন্তু আপনার ব্লগিংয়ের কাজগুলো করতে পারবেন এবং সেখান থেকে অহেতুক সময় নষ্ট না করে সেখান থেকে কিন্তু আর্নিংটাও করতে পারবেন। প্রিয় দর্শক, আজকে ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সে প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।